আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে দেখছেন অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি নিয়ে এসেছি অসম্ভব স্বাস্থ্যকর আর মজার একটা স্যুপের রেসিপি। এই স্যুপটা আজকে আমি চিকেন আর প্রন দিয়ে তৈরি করব। এই স্যুপটা থাকলে ডিনারে অথবা লাঞ্চে আর অন্য কোনো কিছুরই প্রয়োজন হবে না। চলুন তাহলে শুরু করা যাক আজকের রেসিপি। এই স্যুপ তৈরি করতে আমার লাগবে কিছু ভেজিটেবল। আমি এখানে নিয়ে নিয়েছি একটা ছোট মিষ্টি কুমড়ার চার ভাগের এক ভাগ। সেটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটু ছোট করে কেটে নিয়ে ছিলে নিব। ছেলার পরে একটু ছোট ছোট করে কেটে নিব, যাতে করে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। কেউ চাইলে স্কিন সহই ছোট করে কেটে নিতে পারেন, সেটা আরও বেশি পুষ্টিকর হবে। তবে অবশ্যই ব্লেন্ডার ব্যবহার করতে হবে। যেহেতু আমার কাছে সময় একটু কম, খুব দ্রুতই আমি স্যুপটা তৈরি করে নিব, তাই স্কিনটা ফেলেই কেটে নিব। আমি যেহেতু খুব তাড়াতাড়ি একটা স্যুপের রেসিপি বানাবো, তাই যেভাবে খুব তাড়াতাড়ি বানানো যায় সেটাই দেখিয়ে দিব। তবে অবশ্যই হেলদি হতে হবে এবং সুস্বাদু। চার ভাগের এক ভাগ মিষ্টি কুমড়োর সাথে দিয়ে দিব চারটা গাজর। গাজরগুলো আমি একটু হালকা করে ছিলে নিব, তবে কেউ চাইলে গাজরের স্কিন না ফেলেও ভালো করে ধুয়ে কেটে নিতে পারেন। মিষ্টি কুমড়োগুলো যেভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি, ঠিক একই রকমভাবে গাজরগুলোও কেটে নিলাম। নিয়ে নিয়েছি একটা বিটরুট, তবে আমি পুরোটা ব্যবহার করব না, অর্ধেকটা নিয়ে নিব, তাই হাফ করে নিলাম। এবার বিটরুটের স্কিনটা ফেলে দিয়ে ছোট ছোট করে কেটে নিব। বিটরুটও ছোট করে কেটে নিলাম। বিটরুট কাটা হয়ে গেলে নিয়ে নিব টমেটো। একদম লাল টকটকে টমেটো ব্যবহার করছি। টমেটোগুলোকে আমি আধ টুকরো করে নিব। সমস্ত কিছু আমি আগেই ভালো করে ধুয়ে তারপরে কেটে নিয়েছি, তাই আর কাটার পরে ধোয়ার কোনো প্রয়োজন নেই। এবার চুলায় একটা কড়াই বসিয়ে দিব, দিয়ে দিব সমস্ত কাটা সবজিগুলো। সবজিগুলো দেখতে দারুণ লাগছে, কালারফুল। যেমন দেখতে কালারফুল তেমনই স্বাস্থ্যকর। আর এই স্যুপটাও কিন্তু দারুণ মজার হয়। সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দিব 1 চা চামচ লবণ। লবণটা আমি একবারে ব্যবহার করব না, একটু একটু করে প্রতিটা স্টেপে একটু করে লবণ ব্যবহার করব। দিয়ে দিয়েছি একটা পেঁয়াজ চার টুকরো করে আর কিছু রসুনের কোয়া। সাথে দিয়েছি হাফ কাপ পানি। ঢাকনা দিয়ে 4-5 মিনিটের মতো সেদ্ধ করে নিয়েছি। বেশ কিছুটা পানি উঠেছে আর সবজিগুলো বেশ খানিকটা সেদ্ধ হয়ে গেছে, তবে আরও কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে সেদ্ধ করে নিব। আরও 2-3 মিনিট সময় সেদ্ধ করার পরে সবজিগুলো বেশ নরম হয়ে গেছে।
একবারে চুলায় গলিয়ে ফেলবো না, আমি এই অবস্থাতেই নামিয়ে নিব। চুলায় একটা কড়াই নিয়ে নিয়েছি, দিয়ে দিব 1 টেবিল চামচ তিলের তেল। আমি এখানে কালো তিলের তেলটা ব্যবহার করেছি, আপনারা চাইলে যে কোনো তেলই ব্যবহার করতে পারবেন। যেহেতু আমি স্বাস্থ্যকর পদ্ধতিতে তৈরি করব, তাই পুরোপুরি স্বাস্থ্যকরভাবেই রান্নাটা করার চেষ্টা করব। দিয়ে দিয়েছি 1.5 টেবিল চামচ রসুন কিউব। এরপর একটু হালকা গোল্ডেন করে ভেজে নিব। তারপরে দিয়ে দিব আরও 1 টেবিল চামচ তিলের তেল। রসুনগুলোর কালার বেশ খানিকটা গোল্ডেন হয়ে এসেছে। এই পর্যায়ে দিয়ে দিব পাতলা করে স্লাইস করে রাখা চিকেনের ব্রেস্ট। পাতলা করে কাটার কারণে খুব দ্রুতই হয়ে যাবে। দিয়ে দিলাম কয়েকটা লেমন গ্রাসের স্টিক। হালকা করে চিকেনের সাথে ভেজে নেব। এতে করে চিকেনের মধ্যে খুব সুন্দর একটা লেমন গ্রাসের স্মেল পাওয়া যাবে। চিকেনের টুকরোগুলো যখন খুব সুন্দর করে ভাজা হয়ে যাবে, দিয়ে দিব প্রন। আমি এখানে 250 গ্রামের মতো প্রন ব্যবহার করেছি। আমি এখানে কালো প্রনটা ব্যবহার করেছি, আপনারা চাইলে যে কোনো প্রনই ব্যবহার করতে পারেন, তবে খেয়াল রাখবেন যাতে সেদ্ধ প্রন ব্যবহার করা না হয়, তাতে করে স্যুপের স্বাদটা তেমন ভালো হবে না। চিকেন আর প্রন খুব ভালোভাবে হয়ে গেছে। এবার দিয়ে দিলাম ভেজিটেবলের ম্যাশগুলো। ভেজিটেবলগুলো আমি ব্লেন্ডারে ব্লেন্ড করিনি, আমি ম্যাশার দিয়ে ম্যাশ করে নিয়েছি, কারণ ব্লেন্ডারে ব্লেন্ড করতে হলে ভেজিটেবলগুলোকে ঠান্ডা করে নিতে হবে, তারপরে ব্লেন্ড করতে হবে। অত সময় আমার হাতে নেই, তাই আমি ম্যাশার দিয়ে ম্যাশ করে নিয়েছি। দিয়ে দিব 1 চা চামচ লবণ। আমি কিন্তু চিকেন আর প্রন ভাজার সময়ও পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। স্যুপে আমি পরিমাণ মতো 1.5 কাপ পানি দিয়েছিলাম। আবার বলক আসার পরে দিয়ে দিলাম কিছু থাই চিলি, খুবই পাতলা করে কেটে দিয়ে দিয়েছি সামান্য কিছু ধনেপাতা একটা সুন্দর ফ্লেভারের জন্য। এরপর আর অল্প কিছুক্ষণ জাল করেই চুলার জাল বন্ধ করে দিব। আর কেউ যদি আরও একটু বেশি হেভি খেতে চান, তবে যখন আমি চিকেন আর প্রন ভেজে নিয়েছি সেই সময় 4 টেবিল চামচ অথবা 3 টেবিল চামচ চালের গুঁড়ো দিয়ে দিতে পারেন, তাতে করে এই স্যুপটা একটু হেভি হয়ে যাবে। আমি বেশি হেভি স্যুপ করব না, তাই আজকে চালের গুঁড়োটা স্কিপ করেছি। তৈরি হয়ে গেল চমৎকার স্বাস্থ্যকর সুস্বাদু স্যুপের রেসিপি। যদি আমার এই স্বাস্থ্যকর মজার স্যুপের রেসিপিটা আপনাদের ভালো লাগে, তবে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।